খ্রিস্টান রাষ্ট্র করবে আমেরিকা বঙ্গবন্ধুর নাতি টিউলিপ সিদ্দিকের স্বামীকে সার্চ দেবেন সজীব জয়ের স্ত্রীকে ইউটিউব ভূগোলে সার্চ দেবেন আপনার দেখে নিয়ে আমি আর বলতে চাই ইহুদি খ্রিস্টানদের পারিবারিকভাবে আপনারা সম্পর্ক তৈরি করেছেন ভারতের কাছে দেশ ইজারা দিয়েছেন তার আপনারা তো ক্ষমতায় থাকার জন্য আপনাদের আর কিছু করার নাই দেশের রত্ন এত এত রত্ন এত এত উপাদী নির্বাচন দিতে বলি যে কাপে কেন কাপে কেন কেশ ট্রেকার মাধ্যমেই নির্বাচন ক্ষমতায় গিয়েছেন কে আসতেকার দান দেখি কার কত জনপ্রিয়তা কে দেশের আর কে কি দেখি রে জানলেন নির্বাচনটা দিচ্ছেন দেখুন দিতে হবে এই দেশের ছোট ছট

শেখ রেহেনা পার মেয়ে কি বিয়ে করছে আপনারা গুগলে সার্চ দেন আমি বলতে চাই না আমি বললে আমার দোষ হইতে পারে আপনারা একটু সার্চ দেবেন টিউলিপ সিদ্দিক বঙ্গবন্ধুর নাতি টিউলিপ সিদ্দিকের স্বামীকে সার্চ দেবেন সজীব আজের জয়ের স্ত্রীকে ইউটিউব গুগলে সার্চ দেবেন আপনারা দেখে নিন আমি আর বলতে চাই না ইহুদি খ্রিস্টানদের পারিবারিকভাবে আপনারা সম্পর্ক তৈরি করেছেন ভারতের কাছে দেশ ইজারা দিয়েছেন তার আপনারা তো ক্ষমতায় থাকার জন্য আপনাদের আর কিছু করার নাই কিছু করার নাই তাই অনুরূপ করব সুষ্ঠু নির্বাচন দিয়ে বিদায় নেন যে অপকর্ম করেছেন জুলফিকার আলী ভুট্ট পাকিস্তানের প্রভাবশালী নেতা ছিলেন ভুট্টরে ফাঁসি হয়েছে আপনারা এই যে বিডিআর বিচের ঘটনা সাতটা চত্বরের হত্যাকাণ্ড এগুলোর নিরপেক্ষ তদন্ত করলে আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীর ফাঁসি হবে লিগাল হবে আইনের দৃষ্টিতে আইনের বিচারে তো কাজী যাহা চলছে মাত করে দেব যদি জনগণের কাছে ক্ষমা চেয়ে সমঝোতার পথে হাঁটেন সুষ্ঠু নির্বাচনের পথে হাঁটেন অন্যথায় হামলা গোলামবালা রনিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করেছেন ছাত্রদলের নেতা ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণকে এই শিল্পকলাতে হামলা করেছেন বিরোধী দলের নেতাদেরকে ভয় দেখাচ্ছেন

আম্মার মাথা ধরাবো আম্মার শরীর দিয়ে রক্ত ধরাবো আর এক বিন্দু শরীরের রক্ত যদি আমাদের যারা ঝরাতে আসবে তাদেরও রক্ত ছড়িয়ে আর ইজএমসি ভাইদেরকেও পরিষ্কার ভাবে বলতে চাই আজিজ বেলুদীর দাই নিচ্ছে না মানবিক আল্লাহর বে আজিজ বেলুদীর দাই নিচ্ছে না আপনাদের দায় দিবে না এই যে রনি ভাইকে হামলা করিয়েছেন যে মোবাইল চাক করে হামলা করিয়েছেন মোবাইল ট্র্যাক আছে এনজিও এই এজেন্সির কাছে এজেন্সি জড়িত সবনকে হামলা করিয়েছেন এইগুলা এজেন্সির প্ল্যান কারা কারা খেলছেন আমরা তাদের নাম পরিচয়ও জানি আপনারাও কিন্তু সাইজ হয়ে যাইবেন আমরা বছর আছি আমাদের আর ভয় নাই আমাদের আর ভয় নাই হাত ভাঙছে মাঝা ভাঙছে কোমর ভাঙছে মাথা পাচ্ছে এই ভাঙ্গা চূড়া নিয়েই এখন আপনাদেরকে ভাঙ্গা দেওয়ার জন্যই কিন্তু আমরা রাসপথ সাবধান হয়ে যান ভালো থাকবেন সবাই